কে জানে, কোন মা জানে যে তার এই সন্তানটি, এই বিদায়টি তার জীবনের সর্বশেষ বিদায়, এই সন্তান আর ফিরে আসবে না মায়ের কোলে। কোনো মা কি এটা ভেবেছিল? তোমরা আমার বান্দার অন্তরের টুকরাটাকে, ফুলটাকে তোমরা হনন করে নিয়েছো, হৃদয়ের টুকরা। সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তার হৃদয়ের, আমার বান্দার হৃদয়ের টুকরাটাকে তোমরা নিয়ে এসেছো, তার জানটা কবজ করে নিয়েছো। ওয়াল হারাকু শাহাদা, আগুনে পুড়ে যে মারা যায় সে শহীদের মর্যাদা পাবে। এই যে বিমান বিধ্বস্তের পরে যে আগুন ধরে গেল, দাউ দাউ করে আগুন জ্বলছে, যাদের সন্তান মৃত্যুবরণ করে জান্নাতে তারা প্রজাপতির ন্যায় হয়ে ওই পিতা মাতার কাপড় ধরে থাকবে এবং কি করবে, ধরে ততক্ষণ পর্যন্ত ছাড়বে না যতক্ষণ পর্যন্ত সে তার পিতা মাতাকে জান্নাতে নিতে পারবে। সুবহানাল্লাহ।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসীবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে বসেছি। বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত মর্মান্তিক, অত্যন্ত বেদনাদায়ক যে ঘটনাটি গতকাল ঘটেছে ঢাকাতে, ঢাকার উত্তরা দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে এবং অনেক কচিকাঁচা, অনেক শিশু, কিশোর তারা এই বিমান বিধ্বস্তের ঘটনায় মর্মান্তিকভাবে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুবরণ করেছেন, নিহত হয়েছেন। যে বীভৎসতা আমরা দেখেছি সেখানে, যে বিমান বিধ্বস্তের পর সোনার টুকরা শিশু সন্তানগুলো ছিন্ন ভিন্ন হয়ে গেছে, তাদের দেহ, হাত, পা, মাথা সব টুকরো টুকরো হয়ে গেছে। এরকম অনেক শিশু কিশোরের ক্ষেত্রে এটা ঘটেছে। এবং যখন বিমানটা বিধ্বস্ত হয়, যেটা খবরে এসেছে, ওই সময়ে ওই বিল্ডিংয়ের ছাদের উপরে দুইজন ছাত্র ছিল, ছোট ছাত্র দুজন। ঠিক ওই সময় বিমানটা আছড়ে পড়ে এবং তাদের উপরে পড়ে।
এটা কতটা মর্মান্তিক, চোখের পলকে চারদিকে আগুন দাউ দাউ করে জ্বলতে শুরু করে, চিৎকার, হাহাকার, প্রাণ বাঁচানোর আর্তনাদ, এই যে একটা ভয়াবহতা, এটা ভাষায় প্রকাশ করার মতো না। অনেক মায়ের বুক খালি হয়েছে কালকে, অনেক মায়ের আর্তনাদ আমরা দেখেছি। এই ঘটনায় অনেক শিক্ষকরা ও মৃত্যুবরণ করেছেন, অনেক অভিভাবকেরও এখানে মর্মান্তিক মৃত্যু হয়েছে। আমরা এই অনাকাঙ্ক্ষিত এই ঘটনা, এই দুর্ঘটনা, যেটা এই দুর্ঘটনার শিকার হয়ে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, যে শিশুরা, যে অভিভাবক, যে শিক্ষক, আমরা তাদের জন্য মহান আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন তাদেরকে আখিরাতে জান্নাতের সুমহান জায়গায়, উচ্চ মাকামে যেন তাদের জায়গা করে দেন, আমিন। আমরা মুসলমান, আমাদের আল্লাহর প্রতি আমাদের ঈমান আছে। নিঃসন্দেহে দুর্ঘটনাটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ছিল বলে সেখানে হয়েছে, এই বিশ্বাস আমাদের আছে। এজন্য আমরা অবশ্যই কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে আজকে যে মায়েদের বুক খালি হয়েছে, যাদের আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে গেছে, যাদের মুখের চোখে মুখের দিকে তাকানো যায় না, যে বাচ্চাদের দিকে তাকানো যায় না, আমরা তাদের উদ্দেশ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বাণী থেকে আমরা একটু সান্ত্বনা পাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তার আগে আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, তোমাদের জান মাল ফল ফসলাদির ঘাটতি দিয়ে, কমতি দিয়ে, নোকসানিয়াত দিয়ে। ওয়া বাশশিরিস সাবিরিন, এই যে এত পরীক্ষা তোমাদের উপর আমি দিব, সেই সময় যারা সবর করবে, যারা ধৈর্য ধারণ করবে, তাদের জন্যই রয়েছে কি সুসংবাদ। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যারা যখন কোনো বিপদ তাদের আক্রান্ত হয়, বিপদে আক্রান্ত হয়, কোনো মুসিবত যখন তাদেরকে আক্রমণ করে, তাদেরকে পেয়ে বসে, তখন তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য, আমাদের প্রত্যাবর্তনটা আল্লাহর কাছেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিখিয়েছেন যে বিপদ মুসিবত তোমাদের আসবে, ওই বিপদে তোমাদেরকে সবর এখতিয়ার করতে হবে আর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলতে হবে। প্রিয় ভাই বোনেরা, আজকে যারা আমরা সন্তান হারিয়েছি, আমাদের তো কিছু করার নেই। যে সন্তানটি বাসা থেকে সকালে স্বাচ্ছন্দ্যে হাসতে হাসতে মায়ের কাছে বিদায় নিয়ে স্কুলে যাচ্ছে, কে জানে, কোন মা জানে যে তার এই সন্তানটি, এই বিদায়টি তার জীবনের সর্বশেষ বিদায়। এই সন্তান আর ফিরে আসবে না মায়ের কোলে। কোনো মাকে এটা ভেবেছিল? নিশ্চয়ই ভাবে নাই।
এই কোমলমতি সন্তানদের মুখের দিকে তাকানো যায় না। আমরা যারা পিতা হয়েছি, যারা আমরা পিতামাতা আছি, আমাদেরও তো সন্তান আছে। একটু কল্পনা, একটু হৃদয় দিয়ে চিন্তা করে দেখেন যে আপনার সন্তানরা যদি আগুনে ঝলসে যায়, মুহূর্তের মধ্যে যদি তার দেহটা ছিন্ন ভিন্ন হয়ে যায়, আপনার হৃদয়টা, আপনার অন্তরটা কীরকম করতো, কত কষ্ট আপনি পেতেন। ওই মায়েদের জন্য, ওই বাবাদের জন্য আমাদের সমবেদনা। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে সবর করার তৌফিক দান করেন, আমিন। এবং আজকে যারা হাসপাতালে আহত, অত্যন্ত যন্ত্রণায় তারা ভুগছে, যে শিশুগুলি, কোমলমতি সন্তানরা, আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে খুব দ্রুত এই রোগ থেকে মুক্তি দান করেন, এই কষ্ট থেকে মুক্তি দেন, তাদের জন্য শেফায়ে কামেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন, খুব দ্রুত যেন তাদেরকে সুস্থ দান করেন, সুস্থতা দান করেন, এই দোয়া করছি। আদিবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা আল্লাহ ইউগাদিরু সাকামা। সম্মানিত দিনী ভাইয়েরা, আমরা ওই সমস্ত মা বাবাদের জন্য যারা আজকে সন্তান হারিয়েছেন, যারা স্বজন হারিয়েছেন, যারা কোচে শিশুদের সন্তানদের হারিয়েছেন, আমরা তাদের জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দু একটি হাদিস অনুবাদ করে শোনাবো। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা মাতা ওয়ালাদুল আবদি, যখন কোনো ব্যক্তির সন্তান মারা যায়, ক্বাল আল্লাহু লিল মালাইকাতিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলেন, কবাস্তুম ওয়ালাদা আবদি, তোমরা আমার বান্দার ওই সন্তানটাকে, সন্তানের জীবন হনন করেছো, কবজ করেছো, জান কবজ করেছো। ফায়াকুলুন নাম, তারা বলবে যে হ্যাঁ করেছি। ফায়াকুল, আল্লাহ এবার বলবেন, কবাস্তুম সামারাতা ফুয়াদি, তোমরা আমার বান্দার অন্তরের টুকরাটাকে, ফুলটাকে তোমরা হনন করে নিয়েছো, হৃদয়ের টুকরা। সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তার হৃদয়ের, আমার বান্দার হৃদয়ের টুকরাটাকে তোমরা নিয়ে এসেছো, তার জানটা কবজ করে নিয়েছো। তখন বলা হবে, ফেরেশতারা বলবে নাম, হে আল্লাহ আমরা এটা করেছি। আল্লাহ বলবেন ফায়াকুল মাযা ক্বালা আবদি, যখন তার সন্তানের জান কবজ করেছো, সন্তান হারিয়েছে, তখন আমার বান্দা কি বলেছে? তখন সে বলবে, ফেরেশতা বলবেন, সে তখন বলে হামিদাকা ওয়াস্তারজা, সে আল্লাহ তোমার প্রশংসা করেছে এবং ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই কথা বলেছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, ইয়াকুল ফায়াকুলুল্লাহ উবনু লিআবদি বাইতান ফিল জান্নাহ ওয়া সাম্মুহু বাইতাল হামদ, আমার এই বান্দার জন্য জান্নাতে একটা গৃহ তৈরি করো এবং সেই গৃহের নাম দিবে বাইতুল হামদ। সুবহানাল্লাহ।
তিরমিজি থেকে হাদিসটি নেওয়া। যে পিতা মাতা সন্তান হারিয়েছেন তাদের জন্য এটা নিঃসন্দেহে সুসংবাদ যে তাদের জন্য আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন তাদের জন্য একটা জান্নাতে ঘর তৈরি করে দাও, এবং সেই ঘরটির নাম হবে কি? বাইতুল হামদ, মানে প্রশংসার ঘর। এই হাদিসটি সহিহ মুসলিম থেকে নেওয়া হয়েছে। আবি হাসান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, আমি আবু হুরায়রাকে বললাম যে আপনার কাছে কোনো এমন হাদিস জানা আছে যে হাদিসটা আপনি আমাদেরকে বললে আমাদের মৃত সন্তানদের জন্য আমি সান্ত্বনা পাবো, প্রশান্তি পাবো, আত্মাটা শান্ত হবে, এই যে অস্থিরতা অশান্তির মধ্যে আমি আছি দুইটা সন্তানকে, পুত্র সন্তানকে হারিয়ে, এমন কোনো হাদিস কি আছে আপনার জানা যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আপনি জেনেছেন? এই হাদিসটা যদি আপনি আমাকে বলেন তাহলে হয়তো আমি আন্তরিকভাবে একটা প্রশান্তি পাবো, এমন কি আছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, নাম আছে। তখন তিনি বললেন কি, সিগারুহুম দাআমিসুল জান্নাহ, তোমাদের সন্তানগুলো হচ্ছে জান্নাতে প্রজাপতির ন্যায়, প্রজাপতি উড়ে বেড়ায়। ইয়াতালাক্কা আহাদুহুম আবাহু আও ক্বালা আবাওয়াইহি, তারা সেখানে তাদের কেউ তাদের পিতার সাথে সাক্ষাৎ করবে, আও আবাওয়াইহি, অথবা তাদের পিতামাতা উভয়ের সাথে সন্তান কি করবে, মিলিত হবে জান্নাতে। ফায়াখুযু বিসাউবিহি, ওই সন্তান তার পিতামাতার কাপড় ধরবে, অথবা তিনি বলেছেন কালা আও কালা বিয়াদি, অথবা তার হাত ধরে থাকবে। কামা আখুযু আনা বিসনিফাতিহি সাউবিকা হাদা, যেমনভাবে আমি তোমার কাপড়ের আঁচল ধরে আছি। এইরকম করে যাদের সন্তান মৃত্যুবরণ করে জান্নাতে তারা প্রজাপতির ন্যায় হয়ে ওই পিতা মাতার কাপড় ধরে থাকবে, এবং কি করবে, ধরে ফালাইয়াতানাহা, এটা আর ধরাটা শেষ হবে না, মানে ছাড়বে না। অকল ফালা ইয়ানতাহি হাত্তা ইউদখিলাহুল্লাহু ওয়া আবাহুল জান্নাহ, সুবহানাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ছাড়বে না যতক্ষণ পর্যন্ত সে তার পিতা মাতাকে জান্নাতে নিতে পারবে, সুবহানাল্লাহ। শিশু সন্তান মৃত্যুবরণ করলে এই নিষ্পাপ শিশুগুলো, নিষ্পাপ সন্তানগুলো আমাদের জান্নাতের কারণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তারা আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, কাপড় ধরে টেনে তারা জান্নাতে নিয়ে যাবে, সুবহানাল্লাহ। তাহলে যে সমস্ত মায়েরা, যে সমস্ত বাবারা, আমার প্রিয় ভাইয়েরা, বোনেরা যারা সন্তান হারিয়েছেন এই মর্মান্তিক দুর্ঘটনায়, যারা হৃদয়ের টুকরাটাকে হারিয়ে ফেলেছেন, তাদের জন্য নিঃসন্দেহে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো সান্ত্বনা। আর একটা হাদিস বলে আমরা শেষ করব। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শহীদদের সম্পর্কে, যে তিনি বলছেন, ওমা তাউদ্দুনা শাহাদা ইল্লা মান কুতিলা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথের রাস্তা যারা শাহাদাত বরণ করে তোমরা শুধু তাদেরকে শহীদ গণনা করছো, তাহলে তো ইন্না শুহাদাআকুম ইদান লাকালিল, তাহলে তো শহীদদের সংখ্যা কমে যাবে। আল্লাহর পথে জিহাদ করে যারা শহীদ হয়েছে, যদি তাদেরকেই শুধু শহীদ বলো বা তাদেরকে শাহাদাতের জন্য তোমরা গণনা করো, তাহলে তো শহীদের সংখ্যা কমে যাবে। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল কাতলু ফি সাবিলিল্লাহ শাহাদা, আল্লাহর রাস্তায় শহীদ হওয়া নিঃসন্দেহে শহীদ। আল্লাহর রাস্তায় ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে যিনি শাহাদাত বরণ করবেন, মৃত্যুবরণ করবেন, তিনি শহীদ। এর বাইরেও আরও কিছু শহীদ আছে, সেটা কি? ওয়াল বাতনু শাহাদা, পেটের পীড়ায় যদি কেউ আক্রান্ত হয়ে মারা যায়, কলেরা, ডায়রিয়া বা অন্যান্য কোনো অসুখ, পেটের অসুখ হয়ে তার লিভার শেষ হয়ে গেছে, ইমানদার মানুষ মৃত্যুবরণ করেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহাদা, সে শাহাদাতের মর্যাদা পাবে। ওয়াল হারাকু শাহাদা, আগুনে পুড়ে যে মারা যায় সে শহীদের মর্যাদা পাবে। এই যে বিমান বিধ্বস্তের পরে যে আগুন ধরে গেল, দাউ দাউ করে আগুন জ্বলছে, সমস্ত শরীর মুহূর্তের মধ্যে পুড়ে ছাই, অঙ্গার হয়ে গেছে, কালো চেহারা, চেনার কোনো উপায় নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুক, আমিন। ওয়াল গারাকু শাহাদা, কেউ যদি পানিতে ডুবে মারা যায়, নৌপথে চলছেন, অ্যাক্সিডেন্ট হয়েছে, জাহাজ ডুবেছে, লঞ্চ ডুবেছে, আপনি সেখানে মৃত্যুবরণ করেছেন, এটাও শাহাদাতের মর্যাদা। ওয়াল মাগমুমু ইয়ানি আল হাদিমা শাহাদা, মাটি ধসে, ভূমি ধসে, চাপা পড়ে কোনো কিছুর নিচে কেউ যদি মৃত্যুবরণ করে, এটাও শাহাদাতের মর্যাদা পাবে। ওয়াল মাজনুনু শাহাদা, যদি নিউমোনিয়া জাতীয় কঠিন পীড়া, মহামারী এরকম হয়ে কেউ যদি মারা যায়, তিনিও শহীদ হবেন। ওয়াল মারআতু তামুতু বিজুমইন শাহিদা, যদি কোনো মা, গর্ভবতী মা পেটে সন্তান ধারণ করার কারণে মৃত্যুবরণ করেন, তিনিও শাহাদাতের মর্যাদা পাবেন। তাহলে এই হাদিসের মধ্যে আমরা অনেকগুলি শহীদের কথা জানতে পারলাম, তার মধ্যে অগ্নি দগ্ধ হয়ে মারা যাওয়া, পানিতে ডুবে মারা যাওয়া, এগুলো আছে। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা আবারও যারা গতকালকের এই মর্মান্তিক ঘটনা, দুর্ঘটনায়, এই মর্মান্তিক বিমান দুর্ঘটনায় যারা, যে মায়েরা তাদের সন্তান হারিয়েছেন, যে বাবারা তাদের সন্তান হারিয়েছেন, যে স্বজনরা তাদের আদরের স্বজনদেরকে হারিয়েছেন, তাদের সকলের জন্য আমার দোয়া থাকলো, আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করবেন ইনশাআল্লাহ, জান্নাতবাসী করুন। এবং অভিভাবকদের মধ্যে, শিক্ষকদের মধ্যে কত মর্মান্তিক একজন শিক্ষিকার খবর যেটা আমরা জানতে পারলাম, দেখলাম ভিডিওতে, সে নিজের জান বাঁচানোর চেষ্টা করে নাই, তার ক্লাসের সন্তান, ছাত্র ছাত্রী যারা, কচি সোনামণি যারা, ফুটফুটে এই গোলাপ ফুলগুলো, এগুলো চোখের সামনে আগুনে ঝলসে যাচ্ছে। তিনি আর নিজেকে বাঁচানোর চিন্তা করেন নাই, কিভাবে সন্তানদেরকে বাঁচানো যায় সেই চেষ্টা করেছেন। নিজের কাপড়ে আগুন লেগেছে, তবুও তিনি যতদূর পেরেছেন বাচ্চাদেরকে বের করার চেষ্টা করেছেন। শেষ পর্যন্ত ওই শিক্ষিকা নিজের জীবন দিয়েছেন, তিনিও মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করেছেন। তিনি দৃষ্টান্ত স্থাপন করে গেছেন মানুষের জন্য কিছু করার। এজন্য আমরা এই ঘটনার জন্য অত্যন্ত মর্মাহত, অত্যন্ত ব্যথিত, গোটা জাতি ব্যথিত, গোটা দেশের মানুষ, আপামর জনসাধারণ ব্যথিত। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের এটা প্রার্থনা থাকবে, আল্লাহ এইরকম আর কোনো দুর্ঘটনা তুমি আমাদের উপরে দিও না আল্লাহ, এরকম কোনো গজব, এরকম কোনো পরিস্থিতি যেন আর আমাদের উপরে না আসে আল্লাহ। তুমি আমাদেরকে নিরাপত্তা দাও, আমাদের সন্তানদের নিরাপত্তা দান করো আল্লাহ, আমাদের দেশটাকে তুমি নিরাপদ করো আল্লাহ। আর যে সমস্ত যদি দুষ্ট চক্র যদি কার সাথে জড়িত থাকে আল্লাহ, তাদেরকে হেদায়েত দান করো। এবং আমরা প্রশাসনকে বলবো, এখানে ত্রুটি বিচ্যুতির বিষয়গুলো আমরা যারা ইতিমধ্যে তদন্ত কমিটি গঠন হয়েছে, সেই তদন্ত কমিটির মাধ্যমে যদি কিছু বেরিয়ে আসে সেটাও যেন দৃষ্টান্তমূলক বিচার হয়, সেটা আমরা কামনা করছি। এবং আগামী দিনে এই সমস্ত প্রশিক্ষণ বিমান এর ক্ষেত্রে বিমানের মানের বিষয়টা খেয়াল করতে হবে। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। আবারও আল্লাহর কাছে প্রার্থনা করছি এবং সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে সবর করার তৌফিক দান করেন, যারা সন্তান হারিয়েছেন তাদেরকে, এবং আমরা যারা দূর থেকে যারা অনুভব করছি এই বেদনাটা, আমাদের সবাইকে যেন সবর করার তৌফিক দান করেন এবং সবাইকে যেন উত্তম প্রতিদান দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।